বর্তমানে মুসলিম দেশ হিসাবে পরিচিত দেশগুলোকে বৈশিষ্ট্যের দিক থেকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথম বৈশিষ্ট্যের মধ্যে পড়ে কিছু দেশ যেখানকার সরকার এক ধরনের ইসলাম প্রমোট করছে, যে ইসলাম অত্যন্ত লিবারাল বা উদার, তারা সব কিছুকেই লিগাল বা জায়েজ বা বৈধ করে দিচ্ছে। যে যে অঞ্চলগুলোতে গভর্নমেন্ট চেঞ্জ করা হচ্ছে, অরাজকতা বিশৃঙ্খলা লাগিয়ে রাখা হয়েছে, সেই সেই অঞ্চল থেকেই প্রকৃত আর্মিরা উঠে আসবে এবং তারা এই মুহূর্তে ওইসব অঞ্চলগুলোতেই আছে। আফগানিস্তানের ক্ষেত্রে এই বিষয়টি আরেকটু ভালোভাবে বলা দরকার, কারণ এখানে ফিতনা আরও গভীর। কারণ এই অঞ্চল থেকেই imam mahdi আলাইসাল্লামের কালো পতাকাধারী আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। 14ই জুন তারিখে জন্ম ট্রাম্প কিং চার্লসদের। এখন গেভারার জন্ম 14ই জুন।
Assalamu alaikum and welcome to my channel True Eyes.
New world অর্ডারের লক্ষ্যে বিভিন্ন দেশের গভর্নমেন্টে কি পরিবর্তন আনা হচ্ছে সেটা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় এই ভিডিওতে বলবো এবং মুসলিমদেরকে নিয়ে কীরকম চক্রান্ত চলছে সেটাও ভালোভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তাদের প্রধান লক্ষ্য এখন বিভিন্ন দেশে যে গভর্নমেন্টগুলো আছে সেগুলোকে ঢেলে সাজানো, যেভাবে সাজালে প্রজেক্ট ব্লুবিমের লক্ষ্য বাস্তবায়ন করা যাবে এবং মানুষ সহজে এক ছাতার তলায় জড়ো হয়ে একজন কিংয়ের আনুগত্য স্বীকার করে নেবে। এটা করার জন্য ডেমোক্রেসির পতন হওয়া জরুরি, যে ডেমোক্রেসিও তারাই এনেছিল। তারাই উসমানীয় খিলাফতের পতন ঘটানোর পর ইউএন এনেছে। পৃথিবীকে বিভিন্ন দেশে বিভক্ত করে সেই দেশগুলোতে গণতন্ত্র প্রতিষ্ঠিত করে তাদের তৈরি করা সংবিধান দিয়েছে। যদি দেখেন পৃথিবীর সব দেশেই এই সংবিধান মোটের ওপর একই, ওই সব সংবিধানের উৎস একই জায়গা থেকে। এখন এই ডেমোক্রেসি বা গণতন্ত্র যদি প্রতিষ্ঠিতই থেকে যায় তাহলে ব্লু বিম প্রজেক্ট বাস্তবায়িত হবে না। তাই ডেমোক্রেসির পতন এখন তারাই চাইছে। ডেমোক্রেসির প্রচুর নেগেটিভ দিক, অসম্পূর্ণতা, অসুবিধা আছে, এটাও তারা জানত। তাই এই সিস্টেমকে ভেঙে ফেলাও মোটেও কোনো কষ্টের কাজ হবে না তাদের জন্যে। এভাবেই প্রথমে সমস্যা তৈরি করো, যার প্রতিক্রিয়া আসবে তারপর তার সমাধানও দিয়ে দাও। Problem reaction solution. যদি দেখেন ডেমোক্রেসির খারাপ দিকের কথা এখন তারাই বলছে, তাদের মিডিয়া বলছে, আর মানুষও জানে এটা ঠিকই বলা হচ্ছে, কারণ তারা ভুক্তভোগী। গণতন্ত্র নামে মাত্র বলা হলেও মানুষের কোনো ওপিনিয়নেরই এই সিস্টেমে কোনো গুরুত্ব দেওয়া হয় না। ভোটের ইভিএম মেশিনেও তাদের মতামত ফুটে ওঠে না, বরং ইভিএম মেশিনটাই একটি বড় জালিয়াতি। এই জন্যে জোসেফ স্টালিন বলেছিলেন, জনগণ যে এটা জানে যে একটি নির্বাচন হয়েছে এটাই যথেষ্ট, যারা ভোট দেয় তারা কিছুই নির্ধারণ করে না, যারা ভোট গণনা করে তারা সব কিছু নির্ধারণ করে। তাই মানুষই এখন চায় এটার একটা সমাধান দেওয়া হোক, আর তাদের কাছে তো সমাধান রেডি আছেই। সমাধান হলো গণতন্ত্রগুলোকে উৎখাত করে সেখানে তাদেরই মনোনীত লোককে বসানো, যারা হয় সেনাবাহিনী হবে অথবা ওই চালক সেনাবাহিনীকেই চাইবে, অথবা পরোক্ষে সেখানকার সবকিছু সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত হবে, অর্থাৎ মার্শাল ল। এই প্রসেস তারা মোটামুটি কোভিড আসার পরবর্তী সময়ে অত্যন্ত আক্রমণাত্মকভাবে শুরু করে দিয়েছে, যেখানে একটা অত্যন্ত কমন প্যাটার্ন দেখতে পাবেন সব ক্ষেত্রে। তা সে বাংলাদেশের হাসিনা সরকারের পতনের পর ইউনূস চালিত অন্তর্বর্তীকালীন সরকার হোক, বা তালিবান পরিচালিত আফগানিস্তান হোক, বা হোক সেটা পশ্চিম আফ্রিকার ইব্রাহিম ট্রাওরে পরিচালিত বুরকিনা ফাসোর অন্তর্বর্তীকালীন সরকার। কয়েকদিন হলো একটি এআই জেনারেটেড ভিডিওর মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে পশ্চিম আফ্রিকার বুরকিনা ফাসোর তরুণ ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরে। সম্প্রতি ব্যাপক ভাইরাল হয়ে গেছে সে, ভাইরাল করানো হয়েছে। ইনি সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন ছিলেন। ক্যাপ্টেন হলো সেই পোস্ট যার আন্ডারে কমপক্ষে 60 থেকে 100 জন বা তার বেশি সেনা থাকে। আফ্রিকার একটি ক্ষুদ্র অঞ্চলের প্রধান এই ট্রাওরে, যার নামই এর আগে কেউ জানত না, প্যান আফ্রিকানিস্ট লিডার ট্রাওরে। এই ভিডিওতে দেখা যাচ্ছে উনি আফ্রিকার জাতীয়তাবাদ নিয়ে বলছেন, কিভাবে আফ্রিকা ফ্রান্সের কলোনাইজেশনের মাধ্যমে নিপীড়িত, শোষিত হয়েছে, কিভাবে আফ্রিকার ভুল চিত্র মিডিয়া তুলে ধরে, কারা এর জন্য দায়ী, কারা সত্য গোপন করছে, কারা আফ্রিকার সব মূল্যবান সম্পদ লুটে নিয়ে যাচ্ছে, এ সম্পর্কে জ্বালাময়ী একটি বক্তব্য দিচ্ছেন এবং যে বক্তব্যের সব কথাগুলোই প্রায় সত্য।
I am Ibrahim Traore, and today I'm pulling off their masks.
এই ট্রাওরেকে রাশিয়ান মিডিয়া এভাবে ভাইরাল করছে এরকমও বলা হচ্ছে, কারণ তিনি রাশিয়ার সাহায্য নিয়েই ফ্রান্সকে কোণঠাসা করেছিলেন। এর আগেও ট্রাওরের এআই জেনারেটেড ইমেজ বা ভিডিওর মাধ্যমে তাকে মানুষের কাছে কিছুটা পরিচিত করানো হয়েছিল। এখন বিষয়টি নিয়ে মুসলিম জনগণ খুবই উল্লসিত যে কোনো মুসলিম তরুণ লিডার এবার উঠে এসেছে যে মেন স্ট্রিম শক্তিগুলোকে কড়া চ্যালেঞ্জ দিচ্ছে, যাকে দেখে আমেরিকা ইসরায়েল শিহরিত। তাদের বলে উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই, একেও তারাই প্ল্যান করেছে তাদের এজেন্ডার জন্যে। তবে এই ভিডিওতে যে কথাগুলো বলা হয়েছে সেগুলো সত্য। আফ্রিকার হিস্ট্রি লুকিয়ে রাখা হয়েছে। আমি এই ভিডিওতে বলেছিলাম আফ্রিকা মানে অভুক্ত, রোগগ্রস্ত, হতদরিদ্র মানুষ, ধুধু মরুভূমি, মৃত মানুষ, জীবজন্তুদের কঙ্কাল, এসবই মনে পড়ে। আফ্রিকার এই চিত্রই উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষের মনে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যেটা সম্পূর্ণ অসত্য। আফ্রিকার হিস্ট্রি অত্যন্ত রিচ, অনেক গুরুত্বপূর্ণ ইতিহাস লুকিয়ে রাখা হয়েছে সেখানে। কালাহারি সম্পর্কিত এই ভিডিওটি দেওয়ার ঠিক পরের দিনই ইব্রাহিম ট্রাওরের ভিডিওটি ভাইরাল হয়েছিল। এখন জেরুজালেমের আসল লোকেশন সম্পর্কিত ভিডিওগুলোকে এই ভিডিওতে বলা কথাগুলোর সাথে সহজেই রিলেট করতে পারবেন। বর্তমানে এটা সত্য যে কোনো ইসলামিক লিডারই নেই যাদেরকে আমরা চিনি, যারা ফ্রি ম্যাসন্স ইলুমিনাতি এজেন্ডার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, বা যারা রিয়েল ইসলামের পথে আছে। বর্তমানে কোনো জানা ইসলামিক নামের গ্রুপের লিডাররাই প্রকৃত ইসলামিক লিডার না। গভর্নমেন্টগুলোর পতন ঘটিয়ে যাদেরকে বসানো হচ্ছে তারা সবাই মিলিটারি শাসন পছন্দ করে। যে মিলিটারিরাই হলো ফ্রি ম্যাসনদের ক্যাডার বাহিনী, তাদেরকে ট্রেনিংই দেওয়া হয়েছে বিশেষ ফ্রি ম্যাসন্স রুল বা আইনের মাধ্যমে সব দেশের আর্মিকেই। এরাই দাজ্জালের এজেন্ডা বাস্তবায়ন করবে বল প্রয়োগের মাধ্যমে। এরাই দাজ্জালের আর্মি হিসাবে তার নির্দেশ পালন করবে। এখন সারা পৃথিবীতে ইসলামকে নিয়ে যে সূক্ষ্ম ষড়যন্ত্র চলছে, যেভাবে মানুষকে ধোঁকা দেওয়া হচ্ছে, সেটা খুবই মারাত্মক। সম্পূর্ণভাবে মুসলিমদের ইমোশন, ধর্মীয় ভাবাবেগ নিয়ে খেলা হচ্ছে এবং সর্বোপরি প্রায় সমস্ত মানুষকে বিভ্রান্ত করে দেওয়া হচ্ছে। কোনটা সঠিক আর কোনটা ভুল কেউই প্রায় ধরতে পারছেন না। বিষয়টি একটু গভীরে গিয়ে বলি। বর্তমানে মুসলিম দেশ হিসাবে পরিচিত দেশগুলোকে বৈশিষ্ট্যের দিক থেকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথম বৈশিষ্ট্যের মধ্যে পড়ে কিছু দেশ যেখানকার সরকার এক ধরনের ইসলাম প্রমোট করছে, যে ইসলাম অত্যন্ত লিবারাল বা উদার। তারা সবকিছুকেই লিগাল বা জায়েজ বা বৈধ করে দিচ্ছে। কনসার্ট, সমস্ত পপ কালচার, হ্যালোউইনের মতো অকাল্ট স্যাটানিজম থেকে শুরু করে ফ্যামিনিজম, মেয়েদের রেসলিং সহ অন্যান্য খেলায় অংশগ্রহণ, এসব বৈধ করে দেওয়া হচ্ছে। এবার দ্বিতীয় বৈশিষ্ট্য, কিছু দেশ পাবেন যেখানে সেখানকার সরকার যে ইসলাম প্রমোট করছে সেটা অত্যন্ত কঠোর, যেখানে বল প্রয়োগ করে আইন তৈরি করে ইসলাম ফলো করানো হচ্ছে, না ফলো করলেই শাস্তির ব্যবস্থা রাখা হচ্ছে। তৃতীয় বৈশিষ্ট্য, কিছু মুসলিম অধ্যুষিত দেশ আছে যেখানে এমন সরকাররা আছে যারা তৃতীয় একটি পদ্ধতি ফলো করে। তারা বলে আমরা মুসলিমদের সাথে আছি, কিন্তু একটিও ইসলামিক আইন বলবৎ করতে তাদের তীব্র অনীহা। যদিও প্রথম দুরকম বৈশিষ্ট্যের দেশগুলোর মধ্যে কিছু সঠিক ইসলাম আইন আপনি খুঁজে পেলেও তৃতীয় ধরনের ক্ষেত্রে সেটা প্রায় একদমই পাবেন না। এবার উদাহরণগুলোতে আসুন। আরব দেশগুলো প্রথম ধরনের দেশগুলোর মধ্যে পড়ে, তালেবান শাসিত আফগানিস্তান, ইরান দ্বিতীয় ধরনের, আর ইউনূস শাসিত বাংলাদেশ বা ক্যাপ্টেন ট্রাওরের বুরকিনা ফাসো এরা তৃতীয় দলে পড়ে। এই তিন ধরনের বৈশিষ্ট্য সম্পন্ন তথাকথিত মুসলিম দেশগুলোর কোথাও আসল ইসলাম পাবেন না। অর্থাৎ যে 57টি মুসলিম দেশের কথা বলা হয় সেগুলোকে আসলে একটাকেও ইসলামিক স্টেট বা ইসলামিক আমিরাত বা ইসলামিক দেশ বলা যায় না। এমনকি ধর্মের ভিত্তিতে তৈরি হওয়া একমাত্র দেশ পাকিস্তানকেও না। সমস্ত দেশই এখন চালাচ্ছে ফ্রিম্যাসন ইলুমিনাতি এজেন্টসরা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যপন্থা অবলম্বনের কথা বলেছিলেন, আর কোরআনেও এটা আছে, কিন্তু এটারই উল্টোটা করা হয়। মধ্যপন্থা বাদ দিয়ে হয় অত্যন্ত কঠোর, না হয় অত্যন্ত উদার, কারণ তারা ইসলামকে বিকৃত করতে চায় এবং ইসলাম সম্পর্কে মানুষের মনে ভুল বার্তা পৌঁছাতে চায়, বিভ্রান্তি তৈরি করতে চায়। কেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছিলেন সেটা উপলব্ধি করতে পারবেন। আফগানিস্তানে তালিবানের তৈরি করা সংবিধানের আর্টিকেল থেকে দেখাবো, the propagation of virtue and prevention of vice law. এটি Islamic Emirate of Afghanistan, ministry of justice 2024 সালের অগাস্টে এই আইন নিয়ে আসে। এখন এই আইনে কি আছে? পুণ্যের প্রচার ও পাপ প্রতিরোধ। এই আইন কোথায় লাগু করা হবে? এটা সমস্ত ডিপার্টমেন্টে, সমস্ত পাবলিক প্লেসে এবং প্রত্যেকের উপর প্রযোজ্য হবে যারা আফগানিস্তানে বাস করে। পুরো ডিটেলে পড়ছি না, মেন জায়গাগুলো বলছি। ইসলামিক যে আচার ব্যবহার, পোশাক পরিচ্ছদ, নিয়মকানুনের কথা আমরা জানি, সেগুলোকে রেগুলেট করা হবে, নিয়ন্ত্রণ করা হবে এই আইনের আওতায় এনে। ল এনফোর্সমেন্টের পুলিশরা থাকবে যারা এগুলো দেখবে, মানুষের উপরে নজরদারি চালাবে। যারা ইসলামিক নিয়মগুলো পালন করছে না তাদেরকে শাস্তি দিতে পারবে। অনেকগুলো ক্যাটাগরিজ আছে, যার মধ্যে 22 নম্বর আর্টিকেলটা দেখুন। প্রথম কয়েকটি পয়েন্টে জিনা, ব্যভিচার, সমকামিতা এসবগুলোর কথা বলা হয়েছে এবং স্বামী স্ত্রীর মধ্যেও যে বিশেষভাবে ইন্টিমেট হওয়ার ব্যাপারে কোরআনে নিষেধাজ্ঞা আছে সেটার কথা বলা হয়েছে। এইভাবে আরও অনেক বিষয়ের কথা এখানে উল্লেখ করা হয়েছে। তবে 14 নম্বর পয়েন্টটা দেখুন, নামাজ না পড়া বা ঠিক সময়ে নামাজ না পড়া। 15 নম্বর পয়েন্ট, ফরজ নামাজ বাদ দিয়ে দেওয়া। 16, জামাত বা জমায়েতে নামাজ না পড়া। 17, ফরজ রোজা না রাখা। 18, দাড়ি কাটা অথবা এক মুষ্টি সমান দাড়ির থেকে বেশি দাড়ি ছেঁটে ফেলা। 19, আন ইসলামিক ম্যানারে চুলের স্টাইল করা। এখন এখানে উল্লিখিত 26টি পয়েন্টের মধ্যে অনেক কিছু পয়েন্টস আছে যেগুলো মেনে নেওয়া যাবে, কিন্তু যে পয়েন্টসগুলো উল্লেখ করলাম সেগুলো কি এইভাবে আইন প্রয়োগ করে পালন করানোর বা নিয়ন্ত্রণ করার কথা কি ইসলামে বলা হয়েছে, নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে আইন প্রণয়ন করার কথা বলেছিলেন? জিনা ব্যভিচারের শাস্তি কোরআনে বলা আছে, কিন্তু কেউ নামাজ পড়ল নাকি, সঠিক টাইমে পড়ল নাকি, রোজা রাখল নাকি, দাড়ি কেটে ফেলল নাকি, এক মুষ্টি পরিমাণ দাড়ি রেখেছে নাকি, এগুলোর উপর একটা রাষ্ট্রের এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের পুলিশ নজরদারি চালাবে। শুধু নজরদারি চালানো না, তাকে শাস্তিও দেওয়ার অধিকার থাকবে এনফোর্সার পুলিশদের বা আইন প্রয়োগকারী পুলিশদের। দাড়ি রাখা সুন্নত, এটা কোনো ফরজ বিধান না। অবশ্যই দাড়ি রাখা ভালো এবং উপকারী, কিন্তু তারপরেও এটা একজনের ইচ্ছার উপর নির্ভর করে যে সে রাখবে নাকি রাখবে না। 20 নম্বর পয়েন্ট, অমুসলিমদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করা ও তাদের সাহায্য করা যাবে না। এটা সম্পূর্ণভাবে আউট অফ কনটেক্সট একটি কথা। কোরআনে কিছু আয়াত আছে যেগুলোর আংশিক ভুল ব্যাখ্যা। আল্লাহ ওই সমস্ত অমুসলিমদের সাথে বন্ধুত্ব করতে বারণ করেছিলেন যুদ্ধের প্রেক্ষাপটে, যারা সরাসরি মুসলিম বিরোধী জোটে যোগদান করেছিল এবং আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছিল। সাধারণ নিরীহ অমুসলিমদের কথা এসব আয়াতে বলা হয়নি, বরং তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে এবং ইনসাফ করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন। যদি সব অমুসলিমকে আপনি শত্রু হিসাবে বিবেচনা করেন, তাহলে তাদের কাছে আপনি সত্যের দাওয়াত নিয়ে যাবেন কি করে? প্রথমে আপনাকে তাদের সাথে বন্ধু হিসাবে মিশতে হবে, তারপরে আপনি তাকে সত্যের দিকে আহ্বান করতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সব অমুসলিমদেরকে শত্রু মনে করতেন, তাহলে একজনও ইসলাম গ্রহণ করত না, কারণ তিনি শূন্য থেকে শুরু করেছিলেন।
এরপর নিয়ম দেখুন, একজন মেয়ে যদি অপরিচিত কোনো ছেলের দিকে তাকিয়ে থাকে বা একজন ছেলে যদি অপরিচিত কোনো মেয়ের দিকে তাকিয়ে থাকে, তাহলে সেটাও শাস্তির আওতায় আসবে। এখন ভিন্ন লিঙ্গের অপরিচিত কাউকে দেখলে চোখ নামিয়ে নেওয়ার কথা বলা হয়েছে, কারণ চোখেরও জেনা আছে। কিন্তু এটার জন্য রাষ্ট্রকে শাস্তি দেওয়ার কথা ইসলাম বলে না। এগুলো যদি রাষ্ট্র নিয়ন্ত্রণ করে তাহলে এগুলো নিয়ন্ত্রণ করার জন্য সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রাখতে হবে। আর বুঝতে পারছেন, এটা দাজ্জালের সার্ভেইলেন্স বা নজরদারি সিস্টেমেরই একটা অন্য রূপ হয়ে দাঁড়াচ্ছে। তাহলে বুঝতে পারছেন, কিছু সঠিকের সাথে কিছু বেঠিককে মিশিয়ে দেওয়া হচ্ছে জেনে বুঝে। এবং এটা ইসলামিক আমিরাতও না, একটা প্রকৃত ইসলামিক রাষ্ট্র এরকম করতে পারে না। ভালো কাজের উপদেশ দেওয়া আর জোর জবরদস্তি ভালো কাজ করানো, এই দুইয়ের মধ্যে ফারাক অনেক, সেটা বুঝতে হবে। তাহলে ফ্রি will বা ইচ্ছা অনিচ্ছার কোনো প্রশ্ন আসতো না। এরকম আরও অদ্ভুত নিয়ম দেওয়া আছে, যেমন কোনো যাত্রীবাহী গাড়ি, লরি, মোটরসাইকেল এইসবে যাওয়ার সময় ড্রাইভার এবং স্টাফরা কোনো গান বা মিউজিক বাজাতে পারবেন না। কোনো মহিলা যদি হিজাব পরে না থাকে তাকে কোনো গাড়ি নিতে পারবে না, অর্থাৎ কোনো গাড়ি তাকে তার গন্তব্যে পৌঁছে দেবে না। এইগুলো কি আদৌ এইভাবে আইনের মাধ্যমে করতে বলা হয়েছে ইসলামে? দেখুন কিভাবে কি শাস্তি এনফোর্সাররা দিতে পারবেন সেটা এখানে বলা হচ্ছে। যারা রুল ভঙ্গ করলো তাদেরকে পরপর বলছি, বিনয়ের সাথে বলবে, আল্লাহর অসন্তুষ্টির কথা মনে করিয়ে দেবে, ভয় দেখাবে এবং কড়া শব্দের মাধ্যমে সাজা দেবে। অপরাধীর থেকে ফাইন নেবে, অপরাধীকে পাবলিক জেলে 1 থেকে 24 ঘন্টা রাখবে অথবা অপরাধীকে 3 দিন জেলে রাখবে। এইভাবে কি শাস্তি দেওয়া হবে সেটা এনফোর্সার পুলিশের উপর ডিপেন্ড করবে। সে যা শাস্তি দেবে সেটাই শিরোধার্য হবে। ভাবা যায় এগুলো নাকি ইসলামিক রুল। এইভাবে ইসলামের একটি ভুল ইমেজ অমুসলিম এবং মুসলিম উভয়ের কাছেই যাচ্ছে, যাতে মানুষ বিভ্রান্ত হচ্ছে এবং ভুল পথে চালিত হচ্ছে।
আফগানিস্তানের ক্ষেত্রে এই বিষয়টি আরেকটু ভালোভাবে বলা দরকার, কারণ এখানে ফিতনা আরও গভীর। কারণ এই অঞ্চল থেকেই imam mahdi আলাইহিসসালামের কালো পতাকাধারী আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই আফগানিস্তান খোরাসানের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, তাই এই অঞ্চল নিয়ে শয়তান ষড়যন্ত্র করবে না এটা হয়? তালেবান নিয়ে অনেকেই বহুদিন থেকে ভিডিও দিতে বলছেন, দেওয়া হয়নি, কারণ এই সময়টায় তাদের গতিবিধি পর্যবেক্ষণ করতে হচ্ছিল। তারা অ্যাকচুয়ালি এজেন্ডা 21 বা 2030 সম্পর্কে কী স্টান্স নেয় সেটা দেখাচ্ছিল। মোটামুটি তারা ক্ষমতায় আসার পর 3 বছর বিষয়টিকে এড়িয়ে চলছিল, কিন্তু ইদানিং সময়ে তাদেরকে দেখা যাচ্ছে খুব সন্তর্পণে এজেন্ডাতে ঢুকছে। একদম শুরুতেই ঢুকে পড়লে সেটা সবার চোখে পড়ে যাবে, তাই ইমিডিয়েটলি তারা ঢোকেনি। 2024-এর নভেম্বরে অনুষ্ঠিত COP29-এ তারা প্রথমবার অংশগ্রহণ করে এবং ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তন যে সত্য সেটা তারা স্বীকার করে নিয়েছে। শুধু তাই নয়, তারা জলবায়ু পরিবর্তনের হাত থেকে রক্ষার জন্যে অর্থ বরাদ্দ করার আবেদনও করেছে জাতিসংঘে। এটাই দাজ্জালের সবচেয়ে বড় এজেন্ডা 2030-এর, যেটার সাথে প্রজেক্ট ব্লুবিমের সরাসরি সংযোগ আছে। জলবায়ু পরিবর্তন সত্যিই হচ্ছে এটা মেনে নেওয়ার অর্থ সম্পূর্ণভাবে দাজ্জালের এজেন্ডাতে অংশগ্রহণ করে নেওয়া। অথচ জলবায়ু পরিবর্তন হচ্ছে না, যেটা হচ্ছে সেটা কৃত্রিমভাবে আবহাওয়াকে পরিবর্তন করা হচ্ছে, ব্যাপক হারে ক্লাউড সিডিং এবং ব্যাপকভাবে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আয়নোস্ফিয়ারে পাঠানোর মাধ্যমে। এছাড়া তার কয়েক মাস আগে 2024-এর 30শে জুন কাতারের দোহায় অনুষ্ঠিত ইউএন বা জাতিসংঘের একটি বৈঠকে তালিবান প্রতিনিধিরা প্রথমবারের জন্য অংশগ্রহণ করেছিল। ওই সময় থেকেই গুটি গুটি পায়ে তারা ঢুকতে শুরু করেছে এসডিজি গোলগুলোতে। আগের ভিডিওতে ইরান সম্পর্কে বলার পর কেউ কেউ কমেন্ট করেন, এখন তো সব দেশই এই এজেন্ডাতে কাজ করছে, এমন কাউকে দেখাতে পারবেন যারা এটা করছে না? তো ক্লিয়ারলি বলতে চাই, সমস্ত দেশের সমস্ত গভর্নমেন্টই যদি এই এজেন্ডাতে কাজ করে, এজেন্ডাকে সমর্থন করে, তবে ওই সমস্ত গভর্নমেন্টই দাজ্জালের এজেন্টস হিসাবে গণ্য হবে এবং এই সম্পর্কিত অফিসিয়াল ডকুমেন্টসগুলো দাজ্জালের এজেন্টস হওয়ার লিখিত প্রমাণ হিসেবে বিবেচিত হবে। এখন যদি এটা বলেন যে তালেবান গভর্নমেন্ট এই সবে কিছু সময় ক্ষমতায় এসেছে, বৈশ্বিক বিষয় সম্পর্কে তাদের ধারণা নেই, তাহলে বলতে হবে যদি তাদের ধারণা না থাকে, শত্রু কারা তারা যদি চিনতে না পারে, শয়তান কি চক্রান্ত করছে, দাজ্জালের লক্ষ্য কি, এ সম্পর্কে যদি কোনো আইডিয়া না থাকে, তাহলে সেখানেই বাতিল হয়ে যাবে তাদের imam mahdi আলাইহিস সালামের আর্মি হওয়ার সম্ভাবনা। এখন গভর্নমেন্ট বাদে যদি ইন্ডিভিজুয়াল কেউ এই এজেন্ডা সমর্থন করে কিছু না জেনেও, তবে সে নিজের অজান্তেই দাজ্জালের প্রতিনিধিত্ব করবে এবং সেও একজন দাজ্জালের এজেন্ট হিসেবেই বিবেচিত হবে। এভাবেই dajjal ও imam mahdi আলাইহিস সালামের আর্মিরা পৃথক হয়ে যাবে end time. এইভাবে যদি দেখেন, দুটো বড় সুন্নি মতাদর্শ হানাফি এবং সালাফি, এই দুই দলের ফলোয়ারদেরকেই বিভ্রান্ত করা হচ্ছে। আহলে হাদিসরা আরবের ওয়াহাবিজম তথা সেখানকার গভর্নমেন্টগুলোকে সমর্থন করছে, আর হানাফিরা তালেবানদেরকে সাপোর্ট করছে। অথচ মজার ব্যাপার হলো এদের কেউই সঠিক ইসলাম প্রচার করছে না। এইভাবেই বিভ্রান্তি এখন চরমে, দাজ্জালের ধোঁকাবাজি এখন সর্বোচ্চ উচ্চতায়। বর্তমান মিডিয়াতে আসল দল খুঁজলে আপনি শুধু বিভ্রান্তই হবেন। এবার আসি ইউনূস পরিচালিত বাংলাদেশ নিয়ে। অনেক মুসলিম বক্তা ইউনূসের ভূয়সী প্রশংসা করছেন যে সে বাংলাদেশের জন্য আশীর্বাদ স্বরূপ। এরা মানুষকে ভুল পথে চালনা করছে, তারা জানেই না তারা কি বলছে, অথবা জেনে বুঝে সব বলছে। এই মুহূর্তের one of the biggest Freemason agents. মানুষ ভাবছে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে, তাকে ব্যান করে দিয়ে বাংলাদেশকে উপযুক্ত একজনের হাতে তুলে দেওয়া গেছে, কিন্তু তারা জানেই না আওয়ামী লীগের যদি সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী বা হিতাকাঙ্ক্ষী বাংলাদেশে কেউ থাকে তো সেটা ইউনূস। এর নামটা উচ্চারণ করতেও খারাপ লাগে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ও ইউনূস নবীর নাম একসাথে আছে। বুরকিনা ফাসোর ইব্রাহিম ট্রাওরের নাম একজন উচ্চ সম্মানের নবীর নামে নাম, কিন্তু এই ট্রাওরে আসলে একজন মার্কসিস্ট নাস্তিক, যে বুরকিনা ফাসোর বিপ্লবী থমাস সাঙ্কারার পদচিহ্ন অনুসরণ করে, যাকে আফ্রিকার চে গেভারাও বলা হয়। আর এই জন্যই ট্রাওরে রাশিয়া তথা পূর্বতন সোভিয়েত ইউনিয়নের সাহায্য নেয়, যারাও মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিতে বিশ্বাসী। আগের ভিডিওতে 14 জুন এবং 14 সংখ্যাটিকে নিয়ে বলেছিলাম। 14 জুন তারিখে জন্ম ট্রাম্প কিং চার্লসদের, এখন গেভারার জন্ম 14 জুন। শুধু তাই নয়, ইব্রাহিম ট্রাওরের জন্ম 14 তারিখেই। ট্রাওরে কখনোই কোনো ইসলামিক আইন চাইবে না, বরং এড়িয়ে যাবে পুরোপুরি। ট্রাওরের নাম লিখে সার্চ করলেই এই ছবিটা সবচেয়ে বেশি সামনে আসছে, রেস্ট ফিস্ট, যে হ্যান্ড সিম্বলটা ইকোনমিস্ট 2025 নিয়ে তাদের কভার পেজে দিয়েছিল। সর্বত্র এই বিরুদ্ধাচারণ চলছে। লস অ্যাঞ্জেলেসে রেস্ট ফিস্ট, ট্রাম্পের ইমিগ্রেশন রুলস নিয়ে ট্রাওরের রেস্ট ফিস্ট। ট্রাওরে একজন লেফটি, বাঁহাতি, আবার বামপন্থী। তার হাতকেই কি এই কভারে দেখানো হয়েছিল? খুবই রহস্যজনক। এই হ্যান্ড সিম্বলটি একটি অকাল্ট সিম্বল।
এখন হয়তো আশাহত হয়ে পড়বেন, তাহলে কি কেউই এখন সঠিক পথে নেই, বা কারা তাহলে imam mahdi আলাইহিসসালামের আর্মি হবে? আশাহত হওয়ার কোনো কারণ নেই। আমি লিডারদের কথা বললাম, সবার কথা বলিনি। যে যে অঞ্চলগুলোতে গভর্নমেন্ট চেঞ্জ করা হচ্ছে, অরাজকতা বিশৃঙ্খলা লাগিয়ে রাখা হয়েছে, সেই সেই অঞ্চল থেকেই প্রকৃত আর্মিরা উঠে আসবে এবং তারা এই মুহূর্তে ওই সব অঞ্চলগুলোতেই আছে। আফ্রিকার অঞ্চলগুলো, আফগানিস্তান, বাংলাদেশ, এই সব অঞ্চলগুলো এই কারণে গুরুত্বপূর্ণ এবং সেখানে এই কারণে শয়তানও অত্যন্ত অ্যাক্টিভ। তারা নিজেদের লোককেই বসিয়ে ওই আসল দলগুলোকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে চায়, যাকে কন্ট্রোল অপোজিশন বা নিয়ন্ত্রিত বিপক্ষ বলা হয়। একটি উদাহরণ দিই। এই মুহূর্তে আফগানিস্তানে পাশতুন জনগোষ্ঠীর একটি গ্রুপ আছে যারা পাঠান। এদেরকে করাপ্ট করার চেষ্টা করা হচ্ছে বিভিন্নভাবে, এদেরকে টার্গেট করা হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে এবং আরও বিভিন্নভাবে তাদেরকে দমানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু তাদেরকে করাপ্ট করা যাচ্ছে না কোনোভাবে। বলতে পারেন ইনশাআল্লাহ এই গ্রুপ imam mahdi আলাইহিসসালামের আর্মি হতে পারে। এইভাবে আরও অনেক গ্রুপ আছে যারা কাজ করছে এবং তাদেরকে নিয়ে মিডিয়াতে কোনো আলোচনা হবে না। মিডিয়াতে যদি কাউকে নিয়ে আলোচনা করা হয় তাহলে জানবেন সেখানেই গন্ডগোল আছে। এখন অনেক ফিল্টার করার পর একটা জিনিস তুলে আনতে হচ্ছে, কারণ সেটাই আছে অনেকগুলো বিভ্রান্তির লেভেল। ধোঁকার অনেক স্তর পেরিয়ে এখন সত্যের কাছে পৌঁছাতে হচ্ছে। এইভাবেই dajjal ও তার আর্মিরা ধোঁকাবাজির এক জটিল জাল তৈরি করে রেখেছে।